নমস্কার মাননীয় সুধী দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ড পুরাণে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন শুনছেন ব্রহ্মাণ্ড পুরাণের 27তম পর্ব। সুত বলে চললেন, হে প্রাজ্ঞ মণিবৃন্দ, এই আমি লোমহর্ষক আপনাদের কাছে দক্ষ ও মহাদেব বিষয়ক পাপ বিনাশক বৃত্তান্ত বর্ণনা করলাম। পিতৃগণের আনুপার্বিক বংশকীর্তন প্রসঙ্গে এই কথা বলা শুরু হয়েছিল। যাই হোক, আমি এখন দেববংশের বিষয়ে আলোচনা করব। ত্রেতা যুগের প্রথমে স্বয়ম্ভুব মন্বন্তরে জাম নামে যে সকল দেবতারা ছিলেন তারা হলেন যজ্ঞপুত্র। স্বয়ম্ভু ব্রহ্মার মানসপুত্ররা সকলেই ছিলেন অজিত। অযত হেতুই তাদের এই রূপ নামকরণ হয়েছে। এরা শুক্র নামে জগতে প্রসিদ্ধ হয়ে আছেন। কিন্তু এই সকল দেবতাদের মধ্যে তিনজন আছেন সম্পূর্ণ দীপ্ত মুক্ত। এছাড়া 33 জন দেবতা ছান্দস নামে পরিচিত। এরা সকলেই হলেন এই দুই দেবতা এবং দিধিগণ শ্রবস, মতি, বিভাস, ক্রতু, দ্যুতি, প্রজাতি, বিশত, বায়স, মঙ্গল, এই 12 জন জাম দেবতারূপে পরিচিত। এরা ছাড়া শুচিশ্রবা, উগ্রদৃষ্টি অভিমন্যু সময়, কেবল বিশ্বরূপ, সুপক্ষ, মধুপ, তুরীয়, নিহেতুযুক্ত, গ্রাবজিন, সমিষমবিষ্ট, বিশদবাদ্য, অমৃতবান, অজির, বিভু, বিভাব, মূলিক, বিদেহক, বৃহৎ, সুক্ত, শ্রুতিষ্ণ হলেন মহাতেজা দেবতা। এদের মধ্যে 12 জন দেবাত শুক্র নামে পরিচিত। অবশিষ্ট দেবতারা ত্রিজিমান নামে খ্যাত। এরা প্রত্যেকেই সোমপায়ী, বীর্যবান ও মহাবল। এদের মধ্যে বিশ্বভূ, বিভু, ইন্দ্র সর্বদাই প্রধান বলে নির্দিষ্ট হতেন। এই দেবতাদের জ্ঞাতিবন্ধু অসুরেরা সুপর্ণযোগ্য, গন্ধর্ব, পিশাচ, সর্প, রাক্ষস, অষ্টনাশতস্য পিতৃগণ, এরা প্রত্যেকেই দেবজনী নামে খ্যাত। এদের আয়ু, বল, প্রভাব ও রূপসম্পন্ন সহস্র সহস্র প্রজা স্বয়ম্ভুব মন্বন্তরে অতীত হলেন। কিন্তু বিস্তারের ভয়ে তাদের প্রসঙ্গ উত্থাপন করা হলো না। সম্প্রতি বৈবস্বত মনুর আবির্ভাবে সেই স্বয়ম্ভূশিষ্ট প্রজা, দেবতা ও ঋষি পিতৃদের সাথে অতীত হন।
পূর্বের স্বয়ম্ভুর মন্বন্তরের ঋষিদের মধ্যে যেসব ঋষি সপ্তর্ষি নামে পরিচিত ছিলেন তারা হলেন ভৃগু, অঙ্গিরা, মরীচি, পুলস্ত্য, পুরহ, ক্রতু, অত্রি ও বশিষ্ঠ। অগ্নিধ্য, জ্যোতিখান, অতিবাহু, মেধা, মেধাতিথি, বসু, জ্যোতিষ্মান, দ্যুতিমান, হব্য, সবর্ণ ও পুত্র এই 10 জন মহা তেজশালী ঋষি স্বয়ম্ভুব মনুর পুত্র ছিলেন। প্রথম মন্বন্তরে বায়ু একাধিক মহাসত্য রাজার বিষয়ে বলেছিলেন। এছাড়া তিনি অসুর, গন্ধর্ব, যক্ষ, সর্প, রাক্ষস, পিশাচ, মনুষ্য, গরুড় ও অপ্সরদের বিষয়ে বলেছিলেন। তাদের নাম ও কুল বহু সংখ্যক বলে শত বছরেও তাদের আনুপার্বিক বর্ণনা কারো দুঃসাধ্য। স্বয়ম্ভুব মন্বন্তরে এরা সকলেই বৎসর, অয়ন ও যুগ ও ক্রমানুসারে বহুকাল পর্যন্ত বজ্রকুল নামে বর্তমান ছিলেন। ঋষিগণ প্রশ্ন করলেন, সর্বভূতের সংহারক এই ভগবান কাল কে ছিলেন? ইনি কার বংশধর? এই কালের আদি পুরুষের নাম কি? তত্ত্ব কি? তিনি কার পুত্র? এর চক্ষু, মূর্তি, অবয়ব কিংবা নাম কি? এর আত্মা কি? এসব বিষয়ে আমাদের আরো অনেক জিজ্ঞাসা আছে, আপনি অনুগ্রহ করে বলুন। উত্তরে সূত বললেন, কালের জন্ম সম্পর্কে শুনে আপনারা আনন্দিত হন। সূর্য এই কালের যোনি, নিমেষাদি এর চক্ষু, অহোরাত্রের মূর্তি, নিমেষ এর অবয়ব, সমবৎসর শত এর নাম এবং কলা হলেন এর আত্মা। বর্তমান, অতীত ও ভাবি এই কাল দিন, পক্ষ, মাস, ঋতু ও অয়ন এই 5 ভাগে বিভক্ত। প্রথম বৎসরের নাম সংবৎসর, দ্বিতীয় বৎসরের নাম পরিবৎসর, তৃতীয় বৎসরের নাম ঈদ বৎসর, চতুর্থ বৎসরের নাম অনুদ্বৎসর এবং পঞ্চম বৎসরের নাম সংযুগ নামে বিখ্যাত। এখন আমি যথাক্রমে এই সংক্রান্ত তথ্য বিবৃত করছি, শ্রবণ করুন। পূর্বে যে ঋতু নামে অগ্নি বিষয়ে বলা হয়েছে তা হলো সংবৎসর। সূর্যের মধ্যে কালাগ্নি নামে যে সার ভাগ আছে তাকে বলা হয় পরিবৎসর। শুক্ল ও কৃষ্ণ গতিশীল জলময় যে গগনচন্দ্র তা ঈদ বৎসর নামে পুরাণে স্থিত হয়ে আছে। যে বায়ু 49টি শরীর দ্বারা লোকসমূহকে তপ্ত করে এবং যা লোকগণের পক্ষে আশুকারী তাকেই বলা হয় অনুবৎসর। অহংকার বশত বক্ষ দেহ থেকে প্রাদুর্ভূত হয়ে যিনি রোদন করেন সেই নীল লোহিত রুদ্র সংযুক্ত বলে পুরাণে জ্ঞান করা হয়। তাদের তত্ত্বকথা বিবৃত করছি, শুনুন। এই যে পাঁচ প্রকার কালের কথা বলা হয়, ঋক, সাম ও যজুর্বেদের উৎপাদন কল্পে ব্রহ্মা অঙ্গ প্রত্যঙ্গ সংযোগবশত এই পাঁচটি কালের ঈশ্বর বলে অভিহিত হয়ে থাকেন। প্রাজ্ঞ পণ্ডিতগণ যে অগ্নিকে সূর্য নামে নির্দিষ্ট করেছেন সেই অগ্নিই যজু, সাম, ভূত ও প্রজাপতি ও সংবৎসরের নামে নির্দিষ্ট। কারণ এক মাস সূর্যই মাস, ঋতু, অয়ন, গ্রহ, নক্ষত্র, শীত, উষ্ণ, বর্ষা, আয়ু, কর্ম ও দিবসের বিভাগাদি কাজে নিয়োজিত থাকে। একমাত্র প্রজাপতি ব্রহ্মাই দিবস, মাস, ঋতু প্রভৃতি এক একটি নাম ধারণ করে প্রসন্ন আত্মা বৈকারিক ব্রহ্মপুত্র রূপে পরিচিত হন। ভাস্কর ভূতগণের উৎপত্তি ও বিনাশের নিমিত্ত হয়ে আছেন আদিত্য, সবিতা, ভানু, জীবন ও ব্রহ্মা। এই জন্য এরা সকৃত নামে নির্দিষ্ট হয়ে থাকেন। গ্রহরূপী চন্দ্র হলেন সর্বভূতের জীবন স্বরূপ, যোগের মঙ্গল দ্বারা জগৎকে ধারণ করে থাকেন। তৃতীয় পরিবৎসর সবেতসাধিপতি হলেন, ইনিও প্রপিতামহ বলেই পরিচিত। এই চন্দ্র হলেন বিধায়ক এবং ঈশ্বর। ইনি সমস্ত জগৎকে পর্যবেক্ষণ করেন এবং অসংখ্য কিরণের সমান। ইনি তিথিসমূহ, পর্বসন্ধি, পূর্ণিমা ও অমাবস্যার কারণ। ইনি রাত্রির উৎপাদন অমৃত আত্মা। ইনি প্রজাপতি, পিতৃমান, সোম এবং ঋক যজুর্বেদময় কর্মানুসারে বায়ু প্রাণীদেহে প্রাণ, অপান, ব্যান ও উদ্যান নামে অভিহিত এবং সর্বচেষ্টার প্রবর্তক। এই বায়ু প্রাণাদি পঞ্চবায়ু, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, স্মৃতি ও বলের প্রবর্তক। কাল বিধায়ক, কর্ম সম্পাদক সর্বাত্মা বায়ু আবহ প্রবাহাদি দ্বারা সর্বভূতের বিধায়ক, ক্ষমতাশীল ও প্রমণ্ডল নামে চিহ্নিত হয়ে থাকেন। অগ্নি, জল, ভূমি, সূর্য ও চন্দ্রের উৎপত্তি স্থান এই বায়ুই। বায়ুই লোকাত্মা, প্রজাপতি ও প্রপিতামহ। এই যজ্ঞ ফলাভিলাষী প্রজাপতি প্রমুখ তিনজন দেবতা ও বিক্ষয়ের সময় তিন নেত্রযুক্ত কপালের দ্বারা এই ভগবান বায়ুর যজ্ঞ করেন বলে এর আর এক নাম ত্র্যম্বক।
গায়ত্রী, ত্রিপুট ও জগতী নামে যেসব যজ্ঞজনী আছে তারা সবাই ত্র্যম্বক নামে বিখ্যাত। একত্বভূত সেই সব ত্রিবিধ জনি দ্বারা স্ববীর্য বলে সিদ্ধ সেই বায়ু ত্রৈসাধন পুরোভাগ ত্রিকপাল নামে বিখ্যাত হন। মনীষীরা এইভাবেই পঞ্চবর্ষ যুগের ব্যাখ্যা করেছেন। দ্বিজগণ সংবৎসরকে যে 5 ভাগে বিভক্ত বলে বর্ণনা করেছেন, বসন্ত প্রভৃতি 6 ঋতু তা থেকেই উদ্ভূত। এই ধাতুদের পুত্র পঞ্চ আর্তব। সংক্ষেপে এই হলো কাল সৃষ্টির রীতিকথা। পবিত্রকারী এই কাল প্রাণীদের প্রাণ সংহার করতে করতে নদী বেগের মতো ছুটে চলেছে। এই কাল থেকে উদ্ভূত হয়েছে দিন রাত্রি সৃষ্টিকারী বায়ু। এরা সকলেই প্রজাদের প্রতি সর্বদেহীদের মধ্যে প্রধান, সর্বলোকের পিতা এবং লোকাত্মা বলে কীর্তিত। ভব ঋষি, বিপ্র, মহাদেব, ভূতাত্মা, প্রপিতামহ এবং সর্বভূতের যিনি ঈশ্বর, সেই তিনিই ধ্যানশীল ব্রহ্মার মুখ থেকে নির্গত হয়ে প্রণব রূপে পরিচিত লাভ করেছেন। আত্মা বসানুসারেই ভূতগণের অঙ্গ প্রত্যঙ্গ সম্ভূত হয়। সংবৎসর, অগ্নি, সূর্য, চন্দ্রমা এবং বায়ুরূপী যুগাভিমানী যিনি কালাত্মা তিনিই বিভু সংক্ষেপকারী, যিনি কালাত্মা তিনিই বিভু সংক্ষেপকারী, উৎপাদক, অনুগ্রহক ঈদ বৎসর রূপে অভিহিত হয়। আশ্রয় ও আশ্রয়ী সংযোগানুসারে ভগবান রুদ্র স্বীয় তেজে অসংখ্য দেহ ও নাম গ্রহণ করে এই জগতে আবির্ভূত হয়েছেন। এরপর তারই বীর্যে লোক অনুগ্রহক দ্বিতীয় রুদ্রের উদ্ভব ঘটে। তৃতীয় এই রুদ্র থেকে দেবত্ব, পিতৃত্ব এবং কালাত্বের উৎপত্তি ঘটে। সেই কারণেই ভগবান রুদ্র সর্বপ্রকার মর্তবাসীদের দ্বারা পূজিত হয়ে থাকেন। এই ভগবান নীললোহিত রুদ্রই হলেন পতিদের পতি, প্রজাপতিদের প্রজাপতি এবং সমস্ত ভূতের উৎপত্তির কারণ। তিনি বারংবার ক্ষীণ ওষাদিদের উজ্জীবিত করে থাকেন। উল্লেখিত দেবতাদের প্রয়োজন অনুসারে অসংখ্য পুত্রকন্যা জন্ম নিয়েছেন, কিন্তু তাদের ঔরসে এত যেসব অনন্ত পুত্রপৌত্র জন্মেছেন, সংখ্যাধিক্যবশত তাদের পরিমাণ নির্ধারণ করা যায় না। বলা হয়, যিনি পূর্ণ কর্মশালী, স্থির কীর্তি এইসব মহাত্মা প্রজাপতিদের এই বংশ তালিকা কীর্তন করবেন, তিনি মহতি সিদ্ধিলাভ করবেন। এতক্ষণ শুনলেন ব্রহ্মাণ্ড পুরাণের 27তম পর্ব। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেদেরকে খেয়াল রাখবেন। নমস্কার।